কি করছিস লাঠি নিয়ে? কি করছিস?
এই তো বাবা, বাবা জঙ্গল দিকে লাঠি এনেছে। আমি
এটা কোন গাছে হয়? লাঠিটা কোন গাছ থেকে পাওয়া যায়?
বাঁচবো।
বাঁশ গাছ থেকে। এরকম কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দে। এই যে খাবার দাবার সব রাস্তায় পড়ে থাকে, রাস্তা নোংরা হয়ে যায়, কোন পাখিটা মুখে করে পরিষ্কার করে দেয়?
ঝাড়ুদার পাখি। ঝাড়ুদার পাখি।
ঝাড়ুদার পাখি কে?
কাক।
কাক।
মা বলছি, তুমি এমনি করে খাবার করছো নাকি? তুমি আমাকে খাবার খাওয়াচ্ছ নাকি? যে তুমি যে এমনি করে আছো, খাবার তো এমনি করে থাকো, তাহলে কোন যে এমনি করে থাকছো।
বল, কোন প্রাণীটাকে মরুভূমিতে দেখা যায়?
উট।
আচ্ছা, তারপরে বলো, কোন প্রাণীটা অনেক দূর উঠতে পারে বলতো?
অনেক দূর?
হুম?
মাছি।
মাছি, এ দেখ কত মাছি।
হাই দেখো।
হুম। আচ্ছা মোনা, কোন প্রাণীটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে? খরা।
জোরে বল।
খরা।
আর কোন প্রাণীটা মুখ দিয়ে পটি করে?
বাদুড়।
আর বাদুড় ঘুমায় নাকি?
না।
আর
মা, রাত্রিবেলা পেঁচা বেরোয়, তুমি তো এগুলো বললে না।
আর তুমি তো জানো রাত্রিবেলা পেঁচা বেরোয়, শিয়াল বেরোয়।
তারপরে সকালবেলা, দিনের বেলা সূর্য উঠে।
মানে বলো তো, কোন প্রাণীটার রক্তটা সাদা?
টিকটিকি।
টিকটিকির রক্ত সাদা। আর আমাদের রক্ত কেমন হয়?
লাল।
কোন প্রাণীটার হাঁটুতে কান আছে বলতো?
ফড়িং।
আচ্ছা, কোন কোন পাখিটা পেখম মেলে বলতো?
ময়ূর। হাঁস জলেতে সাঁতার কাটে, চান করে।
থেকে ডিম, কোন পাখিগুলোর ডিম আমরা খাই?
কোন পাখিগুলো ডিম?
হ্যাঁ।
হাঁসের ডিম খায়, মুরগির ডিম খায়।